নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি কালারফুল পাটিসাপটা। কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই বাড়িতে কিভাবে কালারফুল পাটিসাপটা বানাবেন আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। এই রেসিপিটা আপনাদের দেখলেই বানাতে ইচ্ছে করবে এবং খেতেও ইচ্ছে করবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে কালারফুল পাটিসাপটা বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা, ওই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি গোবিন্দভোগ চালগুড়ি, আপনারা আতপ চালগুড়িও নিতে পারেন। ওই বাটিরই মাপ করে আমি 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো চিনি। চিনিটা অবশ্যই কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেবেন। চিনিটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা পাতলা করার জন্য দুধ আর জল দিয়ে পাতলা করে নিচ্ছি। আপনারা পুরো দুধ দিয়েও ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন, কিংবা আপনারা শুধু জল দিয়েও ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন। দুধ আর জল দিয়ে ব্যাটারটা আমার পাতলা করা হয়ে গেছে। দেখুন একদম স্মুথ হয়েছে, কোনো লাম্পস নেই। এবার এই ব্যাটারের থেকে কিছুটা ব্যাটার আমি 3টে বাটিতে তুলে রাখছি। একটা বাটিতে কিছুটা ব্যাটার তুলে রাখলাম, বাকি দুটো বাটিতেও তুলে রাখছি। তিনটে বাটিতেই ব্যাটারগুলো তোলা হয়ে গেছে। এবার বড় বোলের ব্যাটারটা আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। ব্যাটারটা আধ ঘন্টা ভেজানো থাক, ততক্ষণে আমি পাটিসাপটা ক্ষীরের পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ঘন দুধ আর নিয়েছি 2 টেবিল চামচ গোবিন্দভোগ চালগুড়ি। চালটাকে ভিজিয়ে আমি মিক্সিতে আধ ভাঙা করে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে রেখে দিয়েছি। আর নিয়েছি নলেন গুড়। এবার আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম।
এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু অনবরত নাড়তে থাকবেন, তা নাহলে কিন্তু তলায় ধরে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখবেন। দুধের মধ্যে খোয়া ক্ষীরটা ভালোভাবে মিশে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধ ভাঙা গোবিন্দভোগ চালগুড়ি। চালগুড়িটা অবশ্যই কিন্তু আধ ভাঙা করে দেবেন, তাহলে এই ক্ষীরের টেক্সচারটা ভালো হয়। আর অবশ্যই কিন্তু গোবিন্দভোগ চালগুড়ি দেবেন। চালগুড়িটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি তিনটে ছোটো এলাচকে থেতো করে দিয়ে দিলাম। ক্ষীরের মধ্যে এলাচগুলো মিশে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নলেন গুড়। আপনারা নলেন গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। নলেন গুড়টা আমি ক্ষীরের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবেন, খুব ফোটে কিন্তু। ক্ষীরটা আমার প্রায় হয়ে গেছে, দেখুন প্যানের থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ক্ষীরটা ঢেলে রাখছি। এখন ক্ষীরটা পাতলা দেখাচ্ছে, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু জমে যাবে। ক্ষীরটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি ফুড কালারগুলো বানিয়ে নিচ্ছি। ফুড কালারের জন্য নিয়েছি এখানে পালং শাক, গাজর আর একটা বিটরুট। সবুজ রঙের জন্য নিয়েছি পালং শাক, হলুদ রঙের জন্য নিয়েছি গাজর আর লাল রঙের জন্য নিয়েছি বিট। পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জারের মধ্যে পালং শাকগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি। শাকটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। সবুজ রঙটা আমার হয়ে গেছে। এবার আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার মিক্সার জারের মধ্যে ভরে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। গাজরটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা বাটির উপরে ছাঁকনি রেখে গাজরের পেস্টটা ঢেলে আমি গাজরের রসটা বার করে নিচ্ছি। একটা চামচ দিয়ে চেপে চেপে গাজরের রসটা বার করে নিচ্ছি। গাজরের রসটা বার করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার বিটের খোসা ছাড়িয়ে নিয়েছি। বিটের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। আমি বিটটাকেও গ্রেট করে নিচ্ছি। বিটটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার একটা বাটির উপরে ছাঁকনি রেখে গ্রেট করা বিটটা দিয়ে চামচ দিয়ে চেপে চেপে রসটা বার করে নিচ্ছি।
বিটের রসটা বার করা হয়ে গেছে। দেখুন রঙটা কতটা গাঢ়। এবার আমি যে সাদা ব্যাটারগুলো তুলে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি রঙগুলো মেশাবো। প্রথমে আমি সবুজ রঙের জন্য পালং শাকের রসটা দিলাম 2 চামচ। আমি 2 চামচ মেশালাম, আপনারা রঙের প্রয়োজন অনুযায়ী আপনারা রসটা ব্যবহার করবেন। দেখুন পালং শাকের রসটা আমার মেশানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। বাকি রঙগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ রঙের জন্য গাজরের রসটা মেশাচ্ছি। গাজরের রসটাও আমার মেশানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এবার আমি বিটের রসটা মেশাচ্ছি। এই রঙের ব্যাটারগুলো কিন্তু খুব বেশি পাতলা করবেন না, তাহলে পাটিসাপটাগুলো ভালো হবে না। বিটের রসটাও আমার মেশানো হয়ে গেছে। দেখুন তিনটেই আমরা অর্গানিক কালার পেয়ে গেলাম। এবার এই অর্গানিক কালারফুল ব্যাটারগুলো আমি তিনটে ক্যাচাপের বটলে ভরে নেব। বটলের ঢাকনা খুলে আমি কালারফুল ব্যাটারগুলো চামচ দিয়ে ভরে নিচ্ছি। বিটের লাল রঙের ব্যাটারটা আমার বটলে ভরা হয়ে গেছে। এবার আমি বাকি ব্যাটারগুলো ভরে নিচ্ছি। সবকটা কালারফুল ব্যাটার বটলের মধ্যেই ভরা হয়ে গেছে। এদিকে ক্ষীরের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এদিকে ব্যাটারটাও আধ ঘন্টা ভেজানো ছিল। এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। পাটিসাপটাগুলো তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। প্যানের মধ্যে ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার কালারফুল ব্যাটার দিয়ে আমি পাটিসাপটাগুলো ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করে নেবেন। আমি একটু রাউন্ড শেপ করে একটা ডিজাইন করে নিচ্ছি। এই কালারফুল ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর এক হাতা সাদা ব্যাটার আমি কালারফুল ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাতা দিয়ে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। সাদা ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি লম্বা করে ক্ষীরের পুরটা একটা সাইড করে দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে ফোল্ড করে দিচ্ছি।
দেখুন, একটা patishapta আমার হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে পাটিসাপটাটা তুলে রাখছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি আরও একটা পাটিসাপটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আবারও বলছি, এই ডিজাইন করা কালারফুল ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর সাদা ব্যাটারটা দেবেন, তা নাহলে কিন্তু একসাথে সব কালারগুলো ঘেটে যাবে। সাদা ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আমি একটু রাউন্ড শেপ করে দিচ্ছি। এবার একটা সাইড করে আমি ক্ষীরের পুরটা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ফোল্ড করছি। আপনারা হাত দিয়ে ফোল্ড করতে যাবেন না, আমার অভ্যেস আছে তাই আমি করলাম। আপনারা খুন্তি দিয়েই ফোল্ড করবেন। এই পাটিসাপটাটা আমার হয়ে গেছে। আমি আরও একটা ডিজাইনের পাটিসাপটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্যানের মধ্যে ঘি ব্রাশ করে দিয়েছি। এবার অল্প অল্প কালারফুল ব্যাটার দিয়ে আমি চামচ দিয়ে এভাবে ডট ডট করে দিচ্ছি। আপনারা এভাবে চামচ দিয়েও ডিজাইন করতে পারেন। কালারফুল ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি এক হাতা সাদা ব্যাটার দিয়ে দিলাম। দেখুন, কালারফুল ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু দিলে কালারটা কিন্তু মিশে যায় না। এবার আমি একটু রাউন্ড শেপ করে দিচ্ছি। সাদা ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি ক্ষীরের পুরটা একটা সাইডে দিয়ে আমি ফোল্ড করে দিচ্ছি। দেখুন, এই ডিজাইনটাও কত সুন্দর লাগছে। এই পাটিসাপটাটাও আমার হয়ে গেছে। বাকি সব পাটিসাপটা আমি বানিয়ে নিচ্ছি। সবকটা পাটিসাপটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি সার্ভিং প্লেটে পাটিসাপটাগুলো সার্ভ করছি। কেমন লাগলো আজকের কেমিক্যাল রং ছাড়া কালারফুল পাটিসাপটার রেসিপি? দেখে কত সুন্দর লাগছে। আপনারাও বানিয়ে ফেলুন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।